আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা জুমারের আটষট্টি নম্বর আয়াতে বলেন, ওয়ানুফিখা ফিস সূর, সিংগায় ফু দেওয়া হবে। ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ। আল্লাহ যাদেরকে চান তারা ছাড়া সবাই বেহুশ হয়ে যাবে। সুম্মা নুফিখা ফীহি উখরা, আরেকটা ফু দেওয়া হবে। ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন, সবাই কিয়ামতের ময়দানে দাঁড়ায় তাকাইতে থাকবে, দেখতে থাকবে। মুসলিম শরীফের উনত্রিশশো চল্লিশ নম্বর হাদিসের বর্ণনা দেখেন কি বলে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, সুম্মা ইউনফাখু ফিস সূর, সিংগায় ফু দেওয়া হবে। ফালা ইয়াসমাউহু আহাদুন ইল্লা আসগা লিতা, তাকান আমার ঘাড়ের দিকে, লিতা ওয়া রাফাআ লিতা, সিংগায় যখন ফু দেওয়া হবে আওয়াজটা আসার পর দুনিয়ার যেই কোনো মানুষের কানে আওয়াজটা যাবে, আসগা লিতা, ঘাটটা একবার নোয়াবে, ওয়া রাফাআ লিতা, আবার ঘাটটা উঁচু করবে। নবী বলেন, ওয়া আউয়ালু মান ইয়াসমাউহু রাজুলুন ইয়ালুতু হাউজা ইবলি, সর্বপ্রথম সিংগার আওয়াজটা যেই শুনবে ওই ব্যক্তি ওটকে পানি পান করানোর জন্য পানির হাউস তৈরি করবে, ওট নিয়ে যাবে, ওটকে পানি পান করাবে, ফালা ইয়াসকি ফিহি, পানি পান করাতে পারবে না, ওই ব্যক্তি সিংগার আওয়াজ তার কানে আসার সাথে সাথে বেহুশ হয়ে যাবে। ওয়ায়াসআকুন নাস, ওই লোকটার পর অন্যরাও বেহুশ হয়ে যাবে। তো মনে রাখবেন, সিংগার প্রথম আওয়াজে কি হবে? সর্বপ্রথম ওই ব্যক্তির কানে আওয়াজটা যাবে দুনিয়ার মধ্যে, যেই ব্যক্তি একটা ওটরে পানি পান করানোর জন্য পানি রেডি করছে, পান করাবে, তার কানে যাবে, ওই পানিটা পানও করাতে পারবে না, এর আগেই কিয়ামত ঘটে যাবে, অর্থাৎ ওই লোক শেষ হয়ে যাবে, শেষ, বাস পৃথিবীর জীবন শেষ হয়ে যাবে। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার পাঁচশো ছয় নম্বর হাদিস, কিতাবুর রিকাক, কোমল হওয়া অধ্যায়, বাবু তুলুইশ শামসি মিন মাগরিবিহা, সূর্য পশ্চিম দিক থেকে উদয় হওয়া শিরোনাম। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি হাদিস এনেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাকুমুস সাআতু হাত্তা তাতলুআশ শামসু মিন মাগরিবিহা। পশ্চিম কোনটা এখানে? নবীজি বলেন, কিয়ামত ততক্ষণ হবে না যতক্ষণ সূর্য পশ্চিম দিক থেকে উদয় না হয়। প্রতিদিন আমরা কোন দিক থেকে দেখি? পূর্ব দিক। নবী বলেন, পশ্চিম দিক থেকে উদয় না হওয়া পর্যন্ত কিয়ামত হবে না। ফাইযা তালাআত ওয়া রাআহা নাস আমানা মান ফিল আরদি কুল্লুহুম আজমাউনা। সূর্য যেদিন পশ্চিম দিক থেকে উদয় হবে, মানুষগুলা সূর্যটা পশ্চিম দিকে দেখবে, দেখার পর এই দুনিয়ার সবাই ঈমান আনবে, সব ঈমান আনবে। সূর্য কোন দিকে? সবাই ঈমান আনবে। আহারে, নবী বলেন হিনা যালিকা লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা লাম তাকুন আমানাত মিন ক্বাবল আও কাসাবাত ফি ঈমানিহা খায়রা। পশ্চিম দিক থেকে সূর্য ওঠার পর যারা ঈমান আনবে তাদের ব্যাপারে নবী কোরআনের একটা আয়াত তেলাওয়াত করে বলেন যে তাদের ব্যাপারে আল্লাহ বলেন, ইতিপূর্বে যারা ঈমান আনে নাই, পশ্চিম দিক থেকে সূর্য ওঠার পর ঈমান আনলে তাদের ঈমান কোনো কাজে আসবে না। ঈমান আনার পর নফল রোজা, নফল নামাজ যতই বাড়ায় দেখ, আল্লাহ বলেন আগে ঈমান আনো নাই, এখন ঈমান আইনা যত ভালো কাজ করবা লাভ হবে না। ঈমান আনার সুযোগ ছিল যতদিন সূর্য পূর্ব দিকে ছিল, পশ্চিম দিক থেকে যেহেতু উঠছে ঈমান আনার আর সুযোগ নাই, শেষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কিয়ামতটা কত দ্রুত হয়ে যাবে জানেন? ওয়ালা তাকুমান্না সাআতু ওয়া ক্বাদ ইনসারাফার রাজুলু বিলাবানি লিকহাতিহি ফালা ইয়াতআমু। এক ব্যক্তি উটনির দুধ দহন করবে, করার পর পাত্রের মধ্যে দুধ নিবে, নেওয়ার পর পান করবে, পান করারও সুযোগ পাবে না, কিয়ামত হয়ে যাবে। নবী বলেন ওয়ালা তাকুমান্না সাআ ওয়া ক্বাদ নাশারার রাজুলানি সাওবাহুমা বাইনাহুমা। দুই ব্যক্তি তাদের মাঝে কাপড়ের ব্যবসা করবে, কাপড় খুলবে, এই কাপড়ের লেনদেন চলবে, ব্যবসা হবে। আল্লাহ নবী বলেন ফালা ইয়াতাবায়ানিহি ওয়ালা ইয়াতবিয়ানিহি, কাপড়ের বিজনেসটাও শেষ করতে পারবে না, কাপড়টা ভাঁজ করতেও পারবে না, এর আগে কিয়ামত ঘটে যাবে, হয়ে যাবে। কাপড়টাও ভাঁজ করতে পারবে না, কাপড়টা খুলছে ব্যবসার জন্য, এই যে এখন যে কাপড়টা ভাঁজ করবে, রাসূল বলেন না না, ওই সুযোগ হবে না, কিয়ামত হয়ে যাবে। ওয়ালা তাকু, এবার দেখেন আরো আশ্চর্য কি জিনিসটা, ওয়ালা তাকুমান্না সাআতু ওয়া ক্বাদ রাফাআ আহাদুকুম উকলাতাহু ইলা ফি, তোমাদের কেউ ভাতের লোকমা মুখের কাছে নিবে, লোকমা মুখের মধ্যে নেওয়ার জন্য, ফালা ইয়াতআমুহা, লোকমাটাও মুখে নিতে পারবে না, এর আগে কিয়ামত হয়ে যাবে। কি বুঝলেন? প্লেটে খাবার খাইতে বসলেন, লোকমাটা এখানে নিছে, মুখে নিতে পারবে না, কিয়ামত হয়ে যাবে। এটা চূড়ান্ত সত্য কথা। এজন্য ভাই কিয়ামত যখন হবে, ঠিক আছে কিয়ামত হবে, হওয়ার পরে পুনরুত্থান, যেটা আমার মূল আলোচ্য বিষয় আমাদের, কোনটা? পুনরুত্থান, ওখানে আসতেছি আমরা। তো কিয়ামত এইভাবে যখন আপনার হয়ে যাবে, কিভাবে হবে? ইসরাফিলের সিংহার আওয়াজের মাধ্যমে। সিংহা জিনিসটা কি বলেন? সুর, বলেন তো সুর। সুর কি জিনিস? হাদিস থেকে জানি আমরা। তিরমিজি শরীফের চব্বিশশো তিরিশ নম্বর হাদিস, দুই হাজার চারশো তিরিশ, এই হাদিসের মধ্যে আসছে, জা আরাবিয়্যুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক গ্রাম্য ব্যক্তি নবীজির কাছে আসছে। আসার পর বললেন, মাসুরু ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, সুর কি জিনিস? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারনুন ইউনফাখু ফি, সুর হলো সিংহা, যে সিংহার মধ্যে ফু দেওয়া হবে। বলেন তো একবার আপনারাই জবাব দিতে পারবেন, সুর কি? সিংহা। এই সিংহায় কি দেওয়া হবে? সিংহায় ফু দিবে কোন ফেরেশতা জানি? ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম। কি আশ্চর্য জানেন, ইসরাফিলকে যেদিন সিংহার দায়িত্ব দেওয়া হয়েছে ওই দিন থেকে এই পর্যন্ত ইসরাফিলের অবস্থা কি হাদিস থেকে জেনে নিন। আল মুস্তাদরাক লিল হাকিম হাদিসের কিতাব আট হাজার ছয়শো ছিয়াত্তর নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না তারফা সাহিবিস সুরি মুস্তাইদ্দুন ইয়ানজুরু নাহওয়াল আরশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিংহাওয়ালার তরফা দৃষ্টিটা মুস্তাইদ্দুন প্রস্তুত, মুনজু বুক্কিলা বিহি, তারা যেদিন থেকে সিংহার দায়িত্ব দেওয়া হয়েছে সেদিন থেকে সে প্রস্তুত। ইয়ানজুরু নাহওয়াল আরশি, আরশ পানে সেদিন থেকে তাকিয়ে আছে, এক দৃষ্টিতে অদ্যবধি তাকিয়ে আছে। কেন? মাখাফাতা আইয়ুমারা বিহি ক্বাবলা আইয়ারতাদ্দা ইলাইহি তরফুক। নবীজি বলেন, ইসরাফিল তার দৃষ্টিটা একটা সেকেন্ডের জন্য সরায় না, এই ভয়ে আমার দৃষ্টি যদি সরে যায়, আল্লাহর হুকুম যদি এসে যায় কি অবস্থা হবে? আমার দৃষ্টি সরে গেলে যদি আল্লাহর হুকুম এসে পড়ে। রসুল বলেন, ইসরাফিল আর দৃষ্টি সরায় না। কেন? সরাইলেই যদি রব বলে ফেলে ইসরাফিল ফু দাও, তাই দৃষ্টি সরায় না, অমনি আছে। নবী বলেন কবে থেকে? যেদিন সিংহা দিছে সেদিন থেকে ইসরাফিল তার দৃষ্টি দিয়ে যে তাকাইছে আর অন্য কোথাও অদ্যবধি তাকায় না। নবীজি আবার তার দৃষ্টি কেমন এটাও বলছে, কান্না আইনাইহি কাউকাবানি দুররিয়ান, ইসরাফিলের চোখ দুইটা উজ্জ্বল নক্ষত্রের মতো। তিরমিজি শরীফের বত্রিশশো তেতাল্লিশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাইফা আনআমু ওয়া কাদ ইলতাকামা সাহিবুল কারনিল কারনা। অনুবাদটা মন দিয়ে শুনলেন, আর প্রতিদিন নিজেদেরকেও ভাববো আমরা, আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলতেছেন, বলো আমি আনন্দ কেমনে করি, আমি কিভাবে আনন্দ করি? সিংহাওয়ালা তো সিংহা মুখে নিয়ে তৈরি প্রস্তুত হয়ে আছে, আমি তো এই টেনশনে আনন্দ করতে পারতেছি না। নবীজি বলতেছেন আমি আনন্দটা করি কিভাবে? নবী সাহাবীদেরকে বলে, ও সাহাবীরা, মাঝে মাঝে আমার তো আনন্দ যে আমি একটু আনন্দ করবো, না না আনন্দটা করবো কিভাবে বলো, আমার তো টেনশন। সিংহাওয়ালা তো সিংহা নিয়ে তৈরি প্রস্তুত, ইয়ান্তাজিরু অপেক্ষা আছে, আইয়ুমার আইয়ানফুখা, ফু দেওয়ার অপেক্ষা আছে, আল্লাহ বলা মাত্র ফায়ানফুখা ফু দিয়ে দিবে। এই যে একটা টেনশন যে আল্লাহ বলবে আর ইসরাফিল ফু দিয়ে দিবে, এই টেনশনে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আনন্দ করার সুযোগই পাচ্ছি না, এই পেরেশানি আমার আনন্দ করতে দিচ্ছে না।
তাহলে সব মাখলুকের মধ্যে যিনি শ্রেষ্ঠ তিনি এত পেরেশান, আমার আপনার কতটা পেরেশান থাকা উচিত ছিল, কতটা পেরেশানির মধ্যে থেকে আমার আপনার গুনাহগুলা ছাড়া দরকার ছিল। যে আমি আপনার তো এই যুগে বলা উচিত ছিল এমন যে গুনাহ করবো কিভাবে বলো, সিংগাওয়ালা তো সিংগা মুখে নিয়ে বসে আছে, আল্লাহ হুকুম করবে আর ফু দিয়ে দিবে, এই টেনশনে তো গুনাহ করতে পারছি না। এটা আমাদের বক্তব্য হওয়া উচিত ছিল। সাহাবীরা রসুলকে বললেন, হুজুর আপনার এই অবস্থা, তো আমাদের কি হবে, আমরা কি বলবো একটু বলেন না। নবীজি বললেন, কুলু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, তোমরা বলবা হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। পড়েন তো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, খুব বেশি পড়বেন এটা। এটার অর্থ আমাদের জন্য আল্লাহ যথেষ্ট, কার্যনির্বাহী হিসাবে আল্লাহ যথেষ্ট। পড়েন আবার তাওয়াক্কালনা আলাল্লাহি রাব্বিনা, এই পুরাটা কি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, তাওয়াক্কালনা আলাল্লাহি রাব্বিনা, এটা হলো পুরা দোয়াটা। তাহলে সিংহায় ফু দিবেন ইসরাফিল আলাইহিস সালাম। কি বারে ফু দিবে? শুক্রবারে। বলেন কি বারে? কোন বছর? বলেন আল্লাহ জানে। বলেন কে জানে? কোন মাসে? বলেন আল্লাহ জানে। কি বারে? শুক্রবারে। ব্যাস এতটুকু। শুক্রবারে ফু দিবে, কোন বছর কোন মাসে এটা আল্লাহ জানে।